চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের উদ্যোগে চট্টগ্রাম দশ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ মার্কা প্রার্থী জনাব সাইদ আল নোমানের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। শনিবার বিকেল চার ঘটিকার সময় পূর্ব নাজিরাবাদ পলিটেকনিক্যাল মোড় জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব এস এম আজিমের নেতৃত্বে চট্টগ্রাম দশ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সাইদ আল নোমানের নির্বাচনী প্রচার প্রচারণা, গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। উক্ত গণসংযোগ, নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব এস এম আজিম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক পরিবহন দলের উপদেষ্টা ও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের নেতা ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ, ব্যাটারি চালিত থ্রি হুইলার শ্রমিক দলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জসিম, প্রচার প্রকাশনা সম্পাদক আনোয়ার হোসেন। এছাড়াও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের মহসিন, আফসার, বশর, সোহাগ, শফিক, আব্দুর রফ, জামাল গাজী, বাবুল মিয়া, মোহাম্মদ রনি সহ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ।